বাংলাদেশ থেকে আরও শ্রমিক আনার ঘোষণা দিয়েছে কুয়েত। আজকের দিনের বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় আলোচিত নিউজ হচ্ছে এটি। জানাবো এই ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত এবং ভিডিওর সাথে বেশ কিছু পরামর্শ, কুয়েতে অবস্থানরত প্রতিটি প্রবাসীর দায়িত্ব সহ আরও অনেক তথ্য রয়েছে। ভিডিওটি এখনই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানতে পারে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের নিত্য নতুন তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, যারা দেখছেন এই ভিডিওটি কুয়েত থেকে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে। সেপ্টেম্বর মাসের 3 তারিখ বাংলাদেশ থেকে আরও দক্ষ শ্রমিক নেবে কুয়েত। কুয়েতের বিদায়ী রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক আলাদওয়ানি আজ বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নিতে আগ্রহ প্রকাশ করেন, যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে তার একটি বৈঠক হয়েছে। তিনি বলেন, দক্ষিণ এশিয়া দেশের সঙ্গে সম্পর্ক বাড়ানোর প্রচেষ্টার অংশ হিসেবে কুয়েত বাংলাদেশ থেকে দক্ষ কর্মীসহ আরও মানব সম্পদ নিতে আগ্রহী। মঙ্গলবার 3 সেপ্টেম্বর ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে বিদায়ী রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক আলাদওয়ানি এ সকল কথা বলেন। এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রাষ্ট্রদূতকে প্রশংসা করেছেন। তিনি বাংলাদেশের অসাধারণ বন্ধু ছিলেন এবং আশা করেন যে আগামী দিনগুলোতে এই ভূমিকা পালন করবেন। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ কুয়েতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চায়। বিদায়ী রাষ্ট্রদূত বলেন, উপসাগরীয় আমিরাতে 3 লাখ বাংলাদেশি কাজ করে এবং তার দেশ আরও বেশি লোক নিয়োগ করতে আগ্রহী। আমরা আরও ডাক্তার, নার্স এবং প্রকৌশলী নিয়োগ করতে চাই বাংলাদেশ থেকে। তিনি আরও বলেন, কুয়েতে 5,000-এরও বেশি বাংলাদেশি সৈন্য কর্মরত রয়েছে বর্তমানে। বৈঠকে অর্থনৈতিক সম্পৃক্ততা, প্রতিরক্ষা, রোহিঙ্গা সংকট, ফিলিস্তিনি সমস্যা, শক্তি সহযোগিতার উপর সহযোগিতা তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টা এ সময় রোহিঙ্গাদের জন্য মানবিক প্রতিক্রিয়ায় কুয়েতের সহায়তার জন্য তাদেরকে ধন্যবাদ জানান। তিনি বাংলাদেশ ও কুয়েতের মধ্যে শক্তি ও বিনিয়োগ বৃহত্তর সহযোগিতা কামনা করেন। প্রিয় প্রবাসী ভাই বোন, সম্পূর্ণ ইনফরমেশনটি এটা ছিল। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে আমরা এটাকে স্বাগত জানাই। বাংলাদেশ থেকে কুয়েত শ্রমিক আনবে, যেহেতু বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের পরিচালনায় বর্তমান দেশ চলছে। আপনারা আজ আরও একটি ইনফরমেশন পেয়েছেন যা বাংলাদেশের ইতিহাসে এবারই প্রথম কূটনীতিক বড় একটি সফলতা। ডক্টর ইউনূসের হাত ধরেই আরব আমিরাতের জেলখানা থেকে 57 জন বাংলাদেশিকে মুক্ত করে আনা হয়েছে, যা ভিন্ন এক উচ্চতায় নিয়ে গেছে বাংলাদেশের বর্তমান কূটনীতিকে। আর এই কূটনীতিকে কাজে লাগিয়ে কুয়েতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠকের প্রয়োজন রয়েছে। কুয়েতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে শ্রম চুক্তির ব্যাপারগুলো আলোচনার ব্যাপার রয়েছে এবং বাংলাদেশের উপর যে কুয়েতের লাবানা বা লামানা চুক্তি রয়েছে সেটি প্রত্যাহারের ব্যাপার রয়েছে এবং কুয়েতে বাংলাদেশি শ্রমিকদের বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে যে হয়রানি, যেভাবে বেতন না দেওয়া বা বিভিন্ন ধরনের প্রতারণা, এ সকল ব্যাপারগুলো বন্ধ করারও অনেক কাজ রয়েছে। তবে এটি অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাজ নয়, তিনি তার অবস্থান থেকে কাজ করবেন। এই কাজগুলো মূলত করতে হবে দূতাবাসের পক্ষ থেকে। দূতাবাস উদ্যোগ নেবে রাষ্ট্রীয়ভাবে আলোচনার জন্য। সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা রয়েছে, প্রধানমন্ত্রীর সহযোগী বা পররাষ্ট্রনীতির সহযোগী তারা রয়েছে, তারা এই সমস্যাগুলোর সমাধান করবে। তবে আমরা আশাবাদী যে নীতি নির্ধারকরা বর্তমানে রয়েছে তারা এই খাতগুলো নিয়ে কাজ করবে। আমাদেরকে যেটা করতে হবে, বর্তমান কুয়েতে প্রবাসীদের যে সকল সমস্যা, যে সকল ব্যাপার, এগুলো প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় বেশি বেশি করে প্রচার করতে হবে। আপনারা একটা ব্যাপার অলরেডি অবগত রয়েছেন, ভাইরাল ইস্যুগুলোর প্রতিক্রিয়ায় ভিন্ন। যে কোনো একটি ব্যাপার যখন ভাইরাল হয় সেটা আওয়াজ তুলতে হবে। আওয়াজ তোলার মাধ্যমে কুয়েত প্রবাসীদের দীর্ঘদিনের এই সমস্যাগুলোর সমাধান হবে এবং নতুন করে যারা কুয়েতে আসবে তারা সুখ সমৃদ্ধি প্রবাস জীবন উপভোগ করতে পারবে। আর আমরা যদি নীরব থাকি, আমরা যদি ঘুমিয়ে পড়ি, তাহলে আগের মতো করেই এই ব্যাপারগুলো চলতে থাকবে, কোনো সমস্যার সমাধান হবে না, যার বোঝা আমাদেরকেই টানতে হবে বছরের পর বছর। সকলকেই বলবো, এখনই জেগে উঠুন, আওয়াজ তুলুন। লাবানা পদ্ধতি বাতিল করতে হবে। কুয়েতের ক্লিনিং কোম্পানি বা বিভিন্ন সেক্টরে বাংলাদেশিদের বেতন বৃদ্ধি করতে হবে। আগের যে চুক্তিগুলো রয়েছে সেই চুক্তিগুলো রিচুক্তি করতে হবে, মানে আবারও আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে, যা বিভিন্ন দেশ করে যাচ্ছে। আপনার মতামত কমেন্টস করুন।